এই পেটে লোকমা
মোহরে নবুয়ত, এই মোহরে নবুয়ত কবুতরের ডিমের ন্যায়, একটু নীরব হয়ে বাবারা, একটু নীরব হয়ে, কবুতরের ডিমের ন্যায় আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পৃষ্ঠদেশে ছিল।
হাইটে বাড়ান, পেটে হাইট।
আমার হবির ভাইয়ের জানার বিষয়, এটা পৃষ্ঠদেশে গেল কেন? এটা বুকে থাকার কথা ছিল, বক্ষ দেশে থাকার কথা ছিল, এটা পৃষ্ঠে কেন চলে গেল?
শান্ত ভাই, শান্ত ভাই,
আসলে ভাই কি বলবো, অনেক গুণীজনেদের অনেক কথা, অনেক মতভেদ, এর মধ্যেও নবুয়ত হলো দুই প্রকার, একটা হলো শুধু নবুয়ত, আরেকটা হলো মোহরে নবুয়ত।
আবার লাগাতেছে।
মোহরে নবুয়ত কেবল আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেয়েছে, শেষ নবী পেয়েছে। আমার রাসূল ছাড়া মোহরে নবুয়ত কেহ পায় নাই। একটা হলো, আমি দুই ভাবে আপনার প্রশ্নের মীমাংসা করছি, যেটা আপনার ভালো লাগে আপনি সেটা গ্রহণ করবেন, যেটা আপনার ভালো লাগবে না সেটা গ্রহণ করার প্রয়োজন নাই। প্রথমত, আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজ করতে গেলেন, আমার আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করতে গেলেন, আল্লাহর সাথে সাক্ষাৎ করার সময় আমার রাসূল পাককে আমার আল্লাহ বললেন, হে দোস্ত, আমার আল্লাহর সাথে যখন দেখা হইলেন, সাক্ষাৎ হইলেন, তখন সেখানে একটা এশকের ঝড় তুফান শুরু হয়ে যায়। আর আমার আল্লাহ পাকের কুদরতি চরণে যখন আমার রাসূল সেজদায় পড়ে যায়, ভক্তিতে পড়ে যায়, তখন আমার রাসূলের পৃষ্ঠদেশটা পড়ে যায়। আমার একজন মানুষ মানুষকে যদি সেজদা করে, মানুষ দিয়ে বোঝাচ্ছি, একটা মানুষ যদি মানুষকে সেজদা করে, বা আমরা যখন নামাজ পড়ি পশ্চিম দিকে মুখ ফিরে, তখন মুখটা যখন আমরা পশ্চিম দিকে দেই, আমাদের পিঠটা এরকম থাকে না, উল্টানো থাকে না? এখন আমার সামনে যদি কেউ বসা থাকে তাহলে তার দৃষ্টিটা কোথায় পড়বে? আমার পিঠে পড়বে না? ঠিক তেমনি ভাবে আমার রাসূল পাক যখন আমার মালিকের কুদরতি চরণে সেজদায় পড়ে গেলেন, তখন আমার আল্লাহ পাকের দৃষ্টিটা, আমার মহান মালিকের দৃষ্টিটা পড়েছিল আমার রাসূল পাকের পৃষ্ঠদেশে।
সুবহানাল্লাহ।
পৃষ্ঠদেশে পড়ার জন্য এটা মোহরে যে নবুয়তটা, আলাদা যে একটা পাওয়ার, আলাদা যে একটা গুণ, আলাদা যে একটা বিষয়, সেই বিষয়টা আমার রাসূল পাকের পৃষ্ঠদেশে চলে যায়। এটা হলো আপনার প্রশ্নের মীমাংসা। আশা করি আপনার মীমাংসা দিতে পেরেছি। আরেকটা মত হলো, আমার আল্লাহ পাক কি করবে, আমার মালিক কি করবে, এখানে কার কোনো হাত নাই। বুকে ছিল, এটা পিঠে দিয়ে দিছি, আমার ইচ্ছা। এটা আমি আমার কথা বলছি না, আমার স্রষ্টার ইচ্ছা। আমার স্রষ্টা চাইলো বুকের জিনিস আমি পিঠে দিয়ে দিছি, এটা আমার ইচ্ছা, আমি তোমাকে কৈফিয়ত দিতে রাজি নহে। বুঝতে পারছেন?
আ
দুইটা মত দিয়ে আপনার প্রশ্নের জবাব দিলাম। এখন আমি আপনাকে প্রশ্ন করব, তার আগে আমার একটু জানা দরকার, আপনি যে আমার সাথে গান করছেন, আমি যে আপনার সাথে গান করতেছি, আপনি আমাকে প্রথম আপনাকে প্রশ্ন করার আগে আমার একটা বিষয় জানা দরকার, যার সাথে আমি পালা গান করব আসলে সে কে? সে কি শুধু হবিল সরকার, না তার আড়ালেও আরেকটা কিছু, আরেকটা রূপ আছে? যেমন জিন্দিক, মুহাক্কিক, ফাসিক, তিনটা জিনিস তিন রকমের, তিনটা রাস্তা আলাদা। জিন্দিক, মুহাক্কিক, ফাসিক। আমার আপনার কাছে সর্বপ্রথম জানা দরকার, আপনি কি জিন্দিক? জিন্দিকের অর্থ কি? আসলে কি আপনি জিন্দিকের পক্ষে, আপনি জিন্দিকের আওতাধীন, না মুহাক্কিকের আওতাধীন, না আপনি একজন ফাসিকের আওতাধীন? এই তিনটার মধ্যে আপনি যেটার আওতাধীন হবেন বা আপনি যেটার অন্তর্ভুক্ত হবেন, আমি বুঝতে পারবো আপনি আসলে কে। সারা রাত্র আপনার সাথে আমার পালাগান করা যাবে কিনা, নাকি মাঝখানে ঝগড়া হওয়ার সম্ভাবনা আছে।
আ
জিন্দেক, মুহাক্কিক, ফাসিক, এই তিনটার মধ্যে আপনি আসলে কে? এই পয়েন্টটা আমার প্রথম, মানে আমার আপনার কাছে এটা জানার বিষয়। বেলায়েতের প্রশ্ন পরে করব, আগে আমি জানতে চাই আপনি হবিল সরকার কে, কোন দলভুক্ত লোক। আরেকটা কথা হলো, গান শুনলাম কি যে সোনার দেহ মানে মাটির দেহ সোনা হবে সোনা, নীলে গুরুর উপাসনা। গুরুর উপাসনা করলে এই মাটির দেহ আর মাটি থাকবে না, এটা সোনা হয়ে যাবে। বাহ, বিশাল বড় কথা তো। যেহেতু আজকে আমার ভূমিকা নবুয়ত, আমি আপনার কাছে বলবো ভাই, আপনি বেলায়েতের বিষয়ে অনেক কিছু বুঝেন, অনেক কিছু জানেন, অনেক কিছু আমাকে জানাইতেও পারবেন, কিন্তু আমি পবিত্র কোরআনের মধ্যে সূরা আরাফের তিন নাম্বার আয়াতের মধ্যে দেখলাম, আরবিটা আমি বলছি না, বাংলাটা বলছি এই কারণেই, এই যে আরবির মধ্যে লেখা পবিত্র কোরআনে সূরা আরাফের মধ্যে তিন নাম্বার আয়াতের মধ্যে লেখা, তোমাদের প্রতি আমার মালিকের তরফ থেকে, মানে আমার আল্লাহ ইরশাদ করেছে, তোমাদের প্রতি আমি যা নাজিল করেছি তার প্রতি অনুগত হও, এছাড়া অন্য কোনো কিছুর প্রতি অনুগত হইও না এবং কোনো মানুষকে বা কাউকে অভিভাবক হিসাবে গ্রহণ কইরো না।
এখন আমার একটু জানার বিষয়, আপনি যে বললেন গুরুর উপাসনা নিলে একজন মানুষ থেকে সোনার মানুষ হওয়া যায়, তাইলে এখানে তো পবিত্র কোরআনে বললো কোনো অভিভাবক ধরা যাবে না, তাইলে মুর্শিদ ধরলে তো অভিভাবক ধরতে হবে, তাই না?
হ্যাঁ, কই যাবো? হ্যাঁ।
আবার এখানে কথা আছে যদি বায়াত হইতে হয় তাহলে একমাত্র আমার রাসূলের উত্তরসূরি ছাড়া, আমার রাসূলের বংশধর ছাড়া কারোর সাথে বায়াত গ্রহণ করা যাবে না। তাইলে আপনি কি বেলায়েতের যে পীর বা এরা কি সকলেই নবীর বংশধর? হ্যাঁ, তাহলে নবীর বংশধর যদি না হয়, কোরআনে বললো অভিভাবক ধরা যাবে না, অভিভাবক কাউকে মানা যাবে না, আপনি বলতেছেন গুরুর মানে উপাসনা করার জন্য, এখন আমি কোনটা করব? আপনার কথা মানবো না কোরআন মানবো? আর যদি কোরআনে থাইকা থাকে যে গুরু ধরা যাবে, গুরুর কাছে যাওয়া যাবে, গুরুর কাছে অনেক কিছু উপাসনা করতে হবে, ভক্তি বিশ্বাস রাখতে হবে, তাহলে তুমি সোনার মানুষ হবে, তাইলে এটা কোরআনে কোথায় আছে? ছোট্ট করে একটু জানার বিষয়, কথা অনেক কঠিন করে বলা হয়েছে, আসলে উত্তর ছোটই, বুঝতে পারছেন? গান শুনলাম একটা, আমিও আমার মতো করে একটি গান করি, তারপর ইনশাল্লাহ রাত্র একটা করে পালা গান হবে, একটা করে বিচ্ছেদ গান হবে। এখনই বিচ্ছেদ? কোন বারঙ্গে বান্ধিয়াছ ঘরখানি, মিছা দুনিয়ার মাঝে গোসাইজি, কোন বারঙ্গে, কোন বারঙ্গে বান্ধিয়াছ ঘরখানি, মিছা দুনিয়ার মাঝে গোসাইজি, কোন বারঙ্গে,
কোন বারঙ্গে বাঁধিয়াছ ঘর খানি, দুনিয়ার বাজে গোসাইজি।
কোন বারঙ্গে, কোন বারঙ্গে বাঁধিয়াছ ঘর খানি,
দুনিয়ার বাজে
চাইজি কোন বারঙ্গে।
হারেরও ঘরখানি চামড়ার ছাউনি, বান্ধে বান্ধে জুরা, হারেরও ঘরখানি চামড়ার ছাউনি, বান্ধে বান্ধে জুরা, ওরে তাহার ভিতরে মনুয়া পাখি,
তাহার ভিতরে মনোয়া পাখি,
তাহার ভিতরে মনুয়া পাখি, ছুটলে না দেয় ধরা গোসাইজি, কোন বারঙ্গে, কোন বারঙ্গে বান্ধিয়াছ ঘর খানি মিছা দুনিয়ার মাঝে গোসাইজি কোন বারঙ্গে।
রঙ্গে কোন বারঙ্গে বাজে আছে ঘর খানি দুনিয়ার বাজে গোসাই।
কোন বা রঙ্গে
পিরিতি পিরিতি বিষম পিরিতি, পিরিতি যে জনায় করে, পিরিতি পিরিতি বিষম পিরিতি, পিরিতি যে জনায় করে, ওরে সুজন চিনিয়া করিও পিরিতি,
সুজনা চিনিয়া করে পিরিতি,
সুজন চিনিয়া করিও পিরিতি, মরলে বাঁচাইতে পারে গোসাইজি কোন বারঙ্গে, কোন বারঙ্গে বান্ধিয়াছ ঘর খানি মিছা দুনিয়ার মাঝে গোসাইজি কোন বারঙ্গে।
কোন বা রঙ্গে বাঁধিয়াছ ঘরখানি,
দুনিয়ার বাজে গোসাই,
কোন বা রঙ্গে, কোন বা রঙ্গে বাঁধিয়াছ ঘরখানি,
দুনিয়ার বাজে।
চাইদি কোন বা রঙ্গে,
চুল পাকিল দন্ত নড়িল, যৌবনে মারিয়াছে ভাটি, চুল পাকিল দন্ত নড়িল, যৌবনে মারিয়াছে ভাটি, ওরে দিনে দিনে খসিয়া পড়িবে,
ভালো ভালো।
দিনে দিনে খসিয়া পড়িল,
দিনে দিনে খসিয়া পড়িবে রঙ্গিলা দালানের মাটি গোসাইজি কোন বারঙ্গে, কোন বারঙ্গে বান্ধিয়াছ ঘর খানি মিছা দুনিয়ার মাঝে গোসাইজি কোন বারঙ্গে।
কোন বা রঙ্গে বাঁধিয়াছ ঘরখানি,
দুনিয়ার বাজে,
চাইদি কোন বা রঙ্গে, কোন বা রঙ্গে বাঁধিয়াছ ঘরখানি,
দুনিয়ার বাজে গোসাই।
কোন বা রঙ্গে।
একতলা দুইতলা তিনতলা চারতলা সদর তলায় বাতি জ্বলে, একতলা দুইতলা তিনতলা চারতলা সদর তলায় বাতি জ্বলে। সাধক নীলকান্ত কয়, নীলকান্ত কয় সাধক না হইলে কবে ভজিবে মনরে আমার। কোন বারঙ্গে কোন বারঙ্গে বান্ধিয়াছ ঘর খানি, মিছা দুনিয়ার মাঝে গোসাইজি। কোন বারঙ্গে কোন বারঙ্গে বান্ধিয়াছ ঘর খানি, মিছা দুনিয়ার মাঝে গোসাইজি। কোন বারঙ্গে কোন বারঙ্গে বান্ধিয়াছ ঘর খানি, মিছা দুনিয়ার মাঝে গোসাইজি। কোন বারঙ্গে।